আসসালামু আলাইকুম। শীতের সকালে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আমার সেই বেগুনের টাল এবং মরিচের টাল, এই যে এই পাশে মরিচের কিন্তু ফুল আসতে শুরু করেছে। এই যে দেখেন ফুল আসতে শুরু করেছে, প্রায় গাছেই ফুল আসতেছে, এই যে সব গাছেই ফুল আসতেছে। আর এই যে বেগুনের অবস্থা, অনেকজনে বলছিল যে বেগুন ধরবে না, মানে চারা বয়স বেশি হয়েছে। আসলে চারা বয়স একটু বেশি হয়েছে, যেহেতু বর্ষার পরে দেয় আমি বেগুনের চারাটি লাগিয়ে দিছিলাম। বর্ষার পানি আসার পরে যেই এখানে মানে মাটি পেঁকা ছিল, কাদা ছিল, সেজন্যই কিন্তু গাছ বেশি একটা জোর করতে পারছে না। এই যে এখন খুদে দিছি, এখন মোটামুটি গাছের চেহারা মাশাআল্লাহ অন্যরকম হয়েছে। কিন্তু গাছের মানে কি একটা পোকা এসা গাছে যে বড় গাছ নষ্ট করে ফেলতেছে। এই যে এই যে একটা গাছ এই যে মরে যাইতেছে, আবার এই যে এই পাশে এই যে আরেকটা গাছ, এই যে মানে পোকা এইরকম বড় বড় গাছ নষ্ট করে ফেলতেছে। এই যে এদিকে মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় হয়ে গেছে। এই যে এদিকের চারাগুলো দেখতে পাস বেশ অনেক সুন্দর লাগতেছে। এই পাশে আমি পঁচিশটা টমেটোর চারা লাগাইছি। এই যে দেখেন মাশাআল্লাহ এই টমেটোর চারাগুলো মোটামুটি বড় হয়ে যাইতেছে। এই যে বেগুনের চারার পাশেই লাগাইছি, যে এই এই সারি ধরে যেটুকু মধ্যে ঘাস আছিল আপনারা দেখছেন আগের ভিডিওতে, ঘাসগুলো উঠাইয়া পরে আবার নতুন করে যে গাছের সেই গিট আবার কুতে দিছি। এই যে এখন মোটামুটি যেতে হইতেছে। আর ওই সেই আমার লেবুর গাছের চারা। আর দর্শক আরেকটা কথা বলি, যে ওই পাশে আমি একটু খালি জায়গা ছিল, সেটার মধ্যে কালকে অর্ধেকটাতে আলু লাগাইছি, ওই ফলেন আলু, আর এই যে পাশে দেশি আলু। ফলেন আলুর ওই যে পাশে, আর এই যে পাশে দেশি আলু। এই যে কুতে রাখছি, মানে কেল মুন যাইতে সময় পাই নাই, রাত হয়ে গেছিল। এই যে পুরোটাতে এটা দেশি, এইটা আজকে কিল মুঞ্জিয়ে দিব। এখানে হ্যাঁ বিশ কেজি দেশি আলু লাগানো হয়েছে আর দশ কেজি ফলেন আলু। এই যে এইদিকে এই যে কেল মুঞ্জানো হয়েছে, এই যে এইদিকে কেল মুঞ্জানো হয় নাই, আর এই যে এদিকে কেল মুঞ্জায় রাখছি, এই যে কেল করে রাখছি। এটা মোটামুটি এখানে দশ কেজি ফলেন আলু লাগানো হয়েছে। যে এটাতে কেল দেওয়া আর ওই দুই পাশেরটা কেল ছাড়া। অর্থাৎ হ্যাঁ, আজকে কিন্তু বেশ ঘন কুয়াশা পড়ছে, যে দূরেও কিছু দেখা যায় না, কাছের মানুষটারে তো দেখা যায় না, দূরে তো আরও কিছু দেখা যায় না। এই যে দেখেন একদম চতুর্দিক কুয়াশা। অনেকদিন পর এরকম মানে ঘন কুয়াশা পড়ছে আমাদের এই গ্রামে। বেশ ঠান্ডা পড়ছে আজকে, কুয়াশাও বেশ অনেক পড়ছে আমাদের এইসব অঞ্চলে। এই যে কিছুই দেখা যায় না, রাস্তাঘাটেও কিছু দেখা যায় না। এই যে আমার এই লেবুর চারাটা একদম বারো মাস এই যে ফল বড় হয়েছে, এই যে এটা বড় হয়েছে, এই যে আবার ফুল ছাড়তেছে, ওই যে ওই যে ফুল ছাড়তেছে, ওই যে আবার এর আগে দুই স্টেপ খাওয়া হয়েছে আমার। এই যে এই যে এক স্টেপ, এটা তিন স্টেপের মাথায় ধরছে। আবার এই যে যে ফুলগুলো ছাড়তেছে, এই যে এই যে যে ফুলগুলো ছাড়তেছে, এটি আবার এটার পরের স্টেপ ই হবে। অর্থাৎ এটা একটার পর একটা হইতে আছে আল্লাহর রহমতে। খুব ভালো জাতের একটা লেবু, আর এটার ঘ্রাণটা অনেক অনেক সুন্দর ঘ্রাণ। তবে সরি, আসলে ঠান্ডা লাগতেছে। এই যে এই যে বেগুনের চারা রোপণ করছি, এখানে প্রচুর যত্ন করতে হয়, যে প্রতিদিনই একদিন পর পর এই যে মাটি এটা চেলে দিতে হয়, মানে চাইলা দিতে হয়। তারপরে সার বিষ সব কিছুই প্রয়োগ করতে হয়, মানে খুবই একটা পরিশ্রমের ই। এটা আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব একেবারে বেগুন ধরা পর্যন্ত কীরকম ফসল হয় সেইটা পর্যন্ত ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আজকে মোটামুটি এই এই ছিলই আজকের ব্লগ।
আপনারা প্রতি দিনই এবং প্রতিনিয়তই আমার পাশেই থাকবেন। আর আজকে একটা ডুবা আছে, সেই ডুবা আজকে হিসতে যাব এবং কীরকম মাছ ধরা পড়ে সেটাও আপনাদের নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। এরকম শীতের সকাল বা এরকম ঘন কুয়াশা কাদের যাদের এলাকায় পড়ছে ঘন ঘন কুয়াশা, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং কোন কোন এলাকায় শীত পড়তে শুরু করেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।